আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেসিক ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, শাহিওয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির দুইটি শাহিওয়াল আমাদের পাশে দেখা যাচ্ছে বা আমার খামারে এগুলো। আর দুইটাই কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে? প্রেগনেন্ট বলতে মোটামুটি যা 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 মোটামুটি এগুলো কিন্তু সাড়ে আট মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট, ঠিক আছে? গরুগুলো একটু ভালো করে দেখেন আর ইনশাল্লাহ আশা করি যে আইডিয়া করতে পারবেন কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে? তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে কিন্তু আমরা গরু বিক্রি করে ডেলিভারি দিয়ে থাকি। আয় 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 আয়, দেখেন দুইটাই শাহিওয়াল, ভালো করে একটু চারিদিক থেকে দেখে নেন যাতে করে আইডিয়া করতে পারেন। দেখেন ভালো করে দেখলে আশা করি অনুভব করতে পারবেন গরুগুলোর কোয়ালিটি এবং বিস্তারিত। এটার বয়স কিন্তু দুই দাঁত, ঠিক আছে? এটার বয়স দুই দাঁত, আর এইটা হলো চার দাঁত। আর দুইটাই মোটামুটি সাড়ে আট মাস প্রেগনেন্ট। এগুলোতে কি বীজ দেওয়া আছে সঠিক বলতে পারবো না, ঠিক আছে? কারণ আমাদের কিনা গরু আর আমি ব্যবসা করি, এটা আপনারা জানেন। আর যেটা সঠিক সেটা বলেই বিক্রি করি। বাকি এগুলোর দুধের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতেছি না, তারপরেও আশা করা যায় যে মোটামুটি পাঁচ ছয় সাত লিটার এগুলোর থেকে দুধ নেওয়া যাবে। আর দুটা গরুই কিন্তু জাত উন্নয়নের গরু। তবে এই গরুটা দুই দাঁত বয়স, এটা একটু খাইছে কম, ঠিক আছে? যা যা যা, তবে হাইট কিন্তু মাশাল্লাহ দুইটারই। তো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি